আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। আর আজকে কিতা শেয়ার করবো তা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা। তো পুরো ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো ঘরে আইলাম আমরা হলিডে তনে, বাঁকা লম্বা হলিডে আমরা করছি। তো হলিডে কিতা করছি তা আপনারা লগে শেয়ার করছি না, তো ইনশাআল্লাহ আস্তে আস্তে তা শেয়ার করবো। আমরা হলিডে যে কিতা করলাম না করলাম সেটা তো হলিডে থাকতে শেয়ার করতাম পারছি না, কারণ নেটওয়ার্কের কিছু প্রবলেম আসতো ইন্টারনেটও। তো লাগে করতাম ভাবলাম যে শ্যুট করে রাখি আর করে করে বাদে এটা আস্তে আস্তে একটু একটু করে শেয়ার করবো। তো আমরা ফাইনালি ঘরে আইছি। তো করে তোরা না ভোর রাতে আইছি পাঁচটার দিকে করো। তো আর তেমন কিছু আওয়ার পথে তেমন কিছু জো করতে পারছি না, শ্যুট করতে পারছি না। তো সকালে ঘুম নয়টা নাস্তা কইরা টুকটাক কিছু কাজ করলাম, কইরা এখন লাঞ্চ টাইমত লাগি রান্না বাড়া করলাম। তো চিকেন রান্ধিমু আর ডাইল, তো সব কিছু প্রিপারেশন কইরা রান্দা বয়াই লাইছি। দেখতে পারা ডাইল বসাই লাইছি আর চিকেনটাও এখন রান্না বসাইলাম। তো সব কিছু একসাথে দেওয়া বসাই দিলাম রান্নাটা। তো আদা রসুন আস্তা গরম মশলা এগুলো দিলাম, পেঁয়াজ আর লবণ এগুলো একসাথে দিলাইমু, দেওয়া বাদে রান্নাটা করে লাইমু। তো আপনারা লগে থেকে পুরো ভিডিওটি দেখবা। আর ইনশাল্লাহ আমি আমার হলিডের যে অভিজ্ঞতাটা ইজিপ্টর তো আপনারা লগে শেয়ার করবো আস্তে আস্তে একটু একটু করে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো গরু যখন আসছি তো আজকে গরুর ভিডিওটাও আপনার লগে শেয়ার করি, তো আপনার লগে শেয়ার করলাম। আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। যারা করছেন তারা ধন্যবাদ, আর যারা করছেন না দেখরা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো তরকারি ওদিকে রান্না বসাইছি, এদিকে ভাতটাও রান্না করে নিলাম। লাঞ্চ টাইম ওই জিরো একসাথে সব কিছু রেডি করলাম। তো ভাতটা রাইস কুকারে দিলাইলাম, আর এদিকে ডাইল আর চিকেনটা বসাইলাম। তো ডাইলটা আমার ফুটে যায়, আর এদিকে ডাইলও লাগে রসুন সব করলাম। আর আমরা লাগে ডাইল আর চিকেন রান্না করলাম, আগেরও কিছু রান্না করা আছে, ওগুলো একটু গরম করবো। আর বাচ্চান্তর লাগে রান্না করবো, ওই যে সাটিন বা করছি, সাটিন বাজমো।
বাচ্চান্তে কয়েকদিন ভাত খাইছেন না তারা, তারা ওইন অনেক পালা পালা খানি আছিল, মজারও আছিল, বা তারা এটা বালা পাইছে না, অতটা ভাতও খারিয়ে আছিল বা তারা এটা খাইছে না। তখন তারা লাগে বানাইলাম সার্ডিন যাতে তারা ভাত খাইতে পারে। তো পেঁয়াজ আর লবণ দেয়া পেঁয়াজটা একটু বাজে দিলাম, বাদে সার্ডিনটা দিলাইমু একটু হলুদ আর মিক্স কারি পাউডার দেয়া। তো ডালটা আমার ফুটি যার এখন নাইরা চাইরা গুটিয়া দিলাইমু, ভাঙ্গি লাইমু, আর পরে দাগনি দিলাইমু রসুন দি। তো একটু পানি অ্যাড করে দিলাম, বেশি ঘন হয়ে গেছিল। একটু পাতলা পাতলা করে ডাল বানাইলাম, অত পাতলাও না অত ঘনও নাই। তো চিকেনটারে এখন নাইরা চাইরা দিমু, মশলাটা লগে মিক্স করমু। তো চিকেনটা বুনা রান্ধিলাম।
তো রান্না বাড়া শেষ কইরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম দুপুরের। আর বাচ্চা তো মিস করা গরুর খাবার। তো আজকে রান্না করলাম ডাইল আর চিকেন, আর আগর গরুর মাংস আছিল রান্না ফ্রিজ করা, আর sutki ভর্তা আছিল, আর বানাইলাম তোরা একটু সার্ডিন বাচ্চান তো লাগে, বাচ্চান তো ভালো ফাইন। তো খাওয়া দাওয়া শুরু হয়েছে আমরা এখন দুপুরের। তো দুপুরের খাওয়া শেষে আমার মেয়ে কইরা তাই প্রেজেন্ট আনছন তাই ফ্রেন্ড হল লাগে ওগুলা দিবার লাগে তাই বা কইরা, তখন তো একটু পরে বা করি। তো খাওয়া দাওয়া শেষ কইরা আইয়া তখন এখন বা কইরা দিলাম। তো ভাবলাম তার সপ্তাহ একলগে বা করিলাই, বা করলাম যখন তো আপনার লগেও কই শেয়ার করি আজ আমি কিতা আনলাম ইজিপ্তনে। তো হাজব্যান্ডে দুই তিনটা টি শার্ট আনছেন আর কিছু প্রেজেন্ট আনছেন মানুষের দিবার লাগে। আর আমি আনছি গতর মাজার কেতা তা কেতা হয় আমরা বাঙালি গ্রামের মানুষ এখন চোলা। আর মেয়ে আনছেন তার ফ্রেন্ড লাগে ব্রেসলেট। তো এখন কই দেখাই আপনারা। আর এই যে ওগুলো আনছেন তার ফ্রেন্ড লাগে, আর এগুলো আনছি আমার লাগে চার কাপ। আর না আছে এটা বিক্সর লাখান একটা মেডিসিন, তা স্টিম নেই। আর আছে একটা বডি স্প্রে হাজব্যান্ডের লাগি। আর যে ব্যাগ আমি আর আমি আনছি ওই ব্যাগ, বড় ব্যাগটা। আর এগুলো আনছি প্রেজেন্ট দেওয়ার লাগে, খুব সুন্দর। আর ওই কাপগুলো আমার খুব সুন্দর লাগছে, আর হয়তো আর আনিলাই, আর এত কিছু আনা যায় না বাড়াতনে, কারণ কাঁচর জিনিস যদি ভাঙ্গে যায় আর জল লাগে ওজনও লাগেও। তো আনছি তোরা কিছু জিনিস কই আপনার লগেও শেয়ার করি, দেখাই কিতা কিতা আনছি।
ও ডিজাইন করা কাপগুলো আনছি আর ক্লিয়ার কাপও আনছি, আর ওই ছোটো ছোটো পিরামিডগুলো। আর ওখানে হয়েছে আমার হাজব্যান্ডের শখর জিনিস, যেখানেও যেন ওলা প্লেট দেখা তাই না নয় শোপিস আপনারা দেখাই। এই যে কাপগুলো আনছি, ক্লিয়ার কাপগুলো, ক্লিয়ার নাই পুরা, তো চায়ের কাপ। আর এই কাপগুলো আমি শখ করে আনছি, আমার কাছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ছোট ছোট কাপ, খুব সুন্দর নাইনি। তো এগুলো আনছি বাচ্চাদের লাগে। তারপর তারা এগুলো হচ্ছে আমরা একটা ট্রিপল ফ্যামিলি ফটো। আর এগুলো হচ্ছে গিয়ে যে বিক্সলা খান খাইছিলাম ওইগুলা। আর একটা ছোট একটা শো পিসলা খান, এটা আতরদানি মনে হয়, তো এটা ফ্রি দিছে, খুব সুন্দর। আর হলো বডি স্প্রে অ্যালকোহল ছাড়া, এটা হাজব্যান্ডের লাগে। সো এই লগে আমার শপিং।